আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে দেখেছি আমরা বা আলিফ কীভাবে লিখতে হয়, বা আলিফের তিনটি স্ট্রোক দেখেছি। আজকে দেখব বা বা কীভাবে লিখতে হয়, বা আর বা যুক্ত হলে কীভাবে লিখতে হয় যুক্ত করে আজকে দেখব। প্রথমে আমি আরেক নুক্তা দিয়ে মাথা আরেক নুক্তা বরাবর টান দিলাম, আরেক নুক্তা বরাবর আনলাম। এখন এটা স্ট্রোক রেখে দিলাম আর কি, হাফ নুক্তা পরিমাণ মাঝখানে আবার উঠে দিলাম। দেখেন এখন শুধু ওই বা লিখছিলাম না, বার বাই লিখবেন। এখন পাঁচ নুক্তা পরিমাণ বা লিখবেন। আস্তে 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 অ্যাঙ্গেল করবেন, আস্তে আস্তে অ্যাঙ্গেল করে নিচের দিকে নামাবেন। বিশেষ করে যারা ক্যালিগ্রাফি শিখতে যাচ্ছেন, সময় হচ্ছে না, সময়ের কারণে কোর্স করতে পারতেছেন না, বিভিন্ন ঝামেলার কারণে কোর্স করতে পারতেছেন না, তাদের জন্য এই চ্যানেলটি বেস্ট হবে ইনশাল্লাহ। এখানে প্রত্যেকটি হরফের পরিমাপ সহ দেখানো হচ্ছে এবং আপনার প্রয়োজন মতো আপনার কোনো যে ক্যালিগ্রাফি বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাও করতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তারা শুধু এটা শেয়ার করে দিবেন, চ্যানেলটির লিঙ্কটি শেয়ার করে দিবেন, যারা যেন যারা ক্যালিগ্রাফি শিখতে পারতেছে না অথবা শেখার কোনো সময় হচ্ছে না, তাদের কাছে চ্যানেলটি চ্যানেলটি লিঙ্কটি শেয়ার করে দিবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেলে যারা আছে ক্যালিগ্রাফি শিখতে চায় তাদের কাছেও শেয়ার করে দিবেন। যাই হোক, কাজে আসি। এই দেখেন এখানে এক নুক্তা দিবেন, উপরে বার মতোই পাঁচ নুক্তা দিবেন। দেখেন ওইটা মাঝখানে এক নুক্তা দিলেও, এক নুক্তা অথবা দেড় নুক্তা দিলে যথেষ্ট। এখন দেখেন আরেকটি স্ট্রোক বা আরেকটি স্ট্রোক শুরু করে দিতেছে, এখানে দেড় নুক্তা, এটার মাথা দেড় নুক্তা পরিমাণ উঁচু হবে, দেড় নুক্তা পরিমাণ উঁচু হবে। দেখেন আমি নিচে দাগ দিয়ে নিলাম, এই যে স্কেচ করে নিলাম। এখন এটা উপর দিকে উঠাবেন, এটা নিচের দিকে অ্যাঙ্গেল করে নিচের দিকে নামাবেন। এই আস্তে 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 এরকমভাবে নামাবেন। দেখেন আস্তে আস্তে এরকম খেয়াল করবেন আমি কিভাবে কলম ধরেছি, কিভাবে কলম ঘোরাচ্ছি, কলমের স্কেচ কিভাবে নিচ্ছে, মানে কিভাবে কলম ঘোরাচ্ছি, কলম ধরেছি কিভাবে, সবগুলো খেয়াল করবেন।
আর অবশ্যই ভালো কালি এগুলো ব্যবহার করবেন। ভালো কালি বলতে একরাবিন কালি, আমি পূর্ববর্তী একটি ভিডিওতে বলে দিয়েছি, গ্লোসি পেপার এক কমপক্ষে একরাবিন কালি এটা ব্যবহার করতে পারেন। ভালো মানের ওয়াশ কলম লাগবে। অন্যথায় দেখা যায় হিরো কালি অথবা ডলার কালিতে কাজ করতে গেলে জিনিসটা সরে যায়, এজন্য এই কালিতে ব্যবহার করবেন একরাবিন কালি কমপক্ষে। দেখেন ওটার উপরে আড়াই নোক্তা দিবেন, এটা ফুল মাথা পরিমাণে আড়াই নোক্তা। এখন আমি এটা লম্বা বা আমি তিন রকম দেখেছিলাম, এখন যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। আর বার যে যে ভিডিও ছিল ওইটা দেখে আসতে পারেন। আমি বোর্ডের মধ্যে চোখ দিয়ে থেকে দিয়েছি। এটা লম্বা বা এটা সুলুসের মধ্যে আপনার ওস্তাদ উইসাম শওকাত দেওয়ানি থেকে আনছেন। এটা দেখেন, এখন আমরা আগে রোল দিয়ে দাগ দিয়ে দিলাম, স্কেচ করে নিলাম। এখন এটা লিখব যেন নষ্ট না হয়ে যায়। আস্তে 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 নিচের দিকে নামাবেন, আস্তে আস্তে। লেখা ঠিক করতে হলে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো জরুরি নেই, প্র্যাকটিস করতে হবে। দেখেন আস্তে আস্তে এটা উপরের দিকে আস্তে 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 উপরের দিকে ওঠাবেন, এই আস্তে আস্তে উপরের দিকে ওঠাবেন। এটা অ্যাঙ্গেল করবেন, আস্তে আস্তে অ্যাঙ্গেল করবেন। এই যে মোটামুটি স্ট্রোক হয়ে গেল বা বা দুটো স্ট্রোক হয়ে গেল। উপরে তিন নুক্তা দিলে সা হয়ে যাবে, নিচে আপনার এক নুক্তা দিলে বা হবে, দুই নুক্তা দিলে সা তা হবে, এরকম। এটার ভিতরে নোক্তা দেব, এক দুই তিন চার পাঁচ ছয়, এই সাড়ে ছয়। এখানে সাড়ে ছয় থেকে সাত নুক্তা পর্যন্ত এটা লম্বা করতে পারেন, কারণ ভিতরে আড়াই নোক্তা পরিমাণ রাখবেন, ভিতরে আড়াই আড়াই কত পরিমাণ উঁচু রাখবেন, মানে গভীর রাখবেন ভিতরে। দেখেন পরিমাপ সবসময় খেয়াল রাখবেন, পরিমাপ খেয়াল রাখলে লেখা ধরা একেবারে সহজ হয়ে যাবে। আর এই খত পারলে মোটামুটি বাকি যে খতগুলো আছে এগুলো সব সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন, কেননা এই খতের মধ্যে বিভিন্ন প্যাটার্ন এনেছে ওস্তাদ উইসাম শওকাত, বিভিন্ন খতের নির্যাস এটা এই খত খওে উইসাম।
দেখেন মোটামুটি আমরা দ্বিতীয় স্ট্রোক হয়ে গেল বার বা বার। উপরে তিন নোক্তা দিলে সা, নিচে এক নোক্তা দিলে বা। দেখেন আমি নোক্তা আপনাদের সুবিধার্থে লেখা বোঝার সুবিধার্থে লিখে দিচ্ছি নোক্তা। আশা করি ভিডিও থেকে কিছু হলেও উপকৃত হয়েছেন। এই উপকারটি যেন সকলে নিতে পারে, যারা ক্যালিগ্রাফি নতুন শিখতে যাচ্ছে তাদের কাছে এই চ্যানেলটির লিঙ্কটি পাঠিয়ে দেবেন, এই ভিডিওটির লিঙ্কটি পাঠিয়ে দেবেন, যেন তারা ঘরে বসে ভিডিও দেখে দেখে।